নবান্নে mamtabanarjee অনেকক্ষণ নাকি বসেছিলেন ডাক্তারদের সঙ্গে দেখা করার জন্যে, কিন্তু জুনিয়র ডাক্তাররা নাকি তার সঙ্গে দেখা করেননি। জুনিয়র ডাক্তারদের দাবি ছিল যে তারা দেখা করবে, সেটা ওপেন ফোরাম যেমন হচ্ছে, অর্থাৎ লাইভে দেখানো হবে, এই শর্তে তারা দেখা করবে এবং তাদের যে পাঁচটি দাবি আছে সেই দাবি পাঁচটির আগে মেটানো হবে, তারপর তারা দেখা করবে। কিন্তু নবান্ন তাদের জানায় যে এই পাঁচটি দফা ছাড়া বাকি সমস্ত বিষয় নিয়ে তারা কথা বলতে পারে। এবার ডাক্তারদের দাবিগুলোই তো এই পাঁচটি, এই পাঁচটি তাদের মূল দাবি, তাই না? তাহলে আপনি এর বাইরে কথাটা বলবেন কি করে বলুন? তখন মাননীয় মুখ্যমন্ত্রী mamtabanarjee সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলনে গিয়ে কিছু কথা তিনি বলে আসেন। সেই কথাগুলি এরকম যে আমি ডাক্তারদের ক্ষমা করে দিয়েছি। তিনি নাকি ডাক্তারদের ক্ষমা করে দিয়েছেন। তো ক্ষমা কথাটা কেন বললেন আমি বুঝতে পারলাম না, কারণ ক্ষমা তাকেই করা যায় যারা কোনো অন্যায় করে বা ভুল করে। ডাক্তাররা তো কোনো অন্যায় করেনি বা কোনো ভুল করেনি যে আপনি তাদের ক্ষমা করবেন, তাই না? তাদের ভুলটা কোথায়? তারা জাস্টিস চেয়ে ভুল করেছে, নাকি তারা এই দুর্নীতির থেকে মুক্তি চেয়ে ভুল করেছে, নাকি তারা নিজেদের জন্য ভালো কাজের পরিবেশ চেয়ে ভুল করেছে? বলুন। তাহলে আপনি ক্ষমাটা করলেন কিসে? আপনার ক্ষমা করার কারণটা কি? ন্যাকামো করেন আপনি। এই সমস্ত ভুলভাল বলে বলে মানুষকে আর ম্যানিপুলেট করা যাবে না, বুঝতে পেরেছেন? ডাক্তারদের দাবিটা ন্যায্য দাবি এবং জনগণ তার পাশে আছে, জনগণ সেটা বুঝিয়ে দিয়েছে। তাই এই সমস্ত সাংবাদিক সম্মেলন এসব ভুয়ো কথাবার্তা বলে কোনো লাভ নেই। এমনিও আপনি ডাক্তারদের নামে অনেক উল্টোপাল্টা রটিয়েছেন, মিথ্যে রটিয়েছেন যে ডাক্তারদের কারণে মারা গেছে। এবার আপনি বলুন যে যদি আপনার রাজ্যে জুনিয়র ডাক্তারদের কারণে কোনো রুগী মারা যায়, তাহলে আপনার স্বাস্থ্য দপ্তর, আপনার স্বাস্থ্য বিভাগ কতটা কমজোর, কতটা নড়বড়ে যে স্বাস্থ্য ব্যবস্থা চলছে জুনিয়র ডাক্তারদের ওপর ভিত্তি করে। এগুলো বলার আগেও ন্যূনতম শরমটুকু লাগা উচিত। আর আপনি যে কথাগুলো বললেন সেই কথাগুলোর কোনো ভিত্তি নেই, কারণ আপনি ডাক্তারদের ক্ষমা করেননি, আর ডাক্তাররা আপনার কাছে ক্ষমা প্রার্থীও নয়, আর জনগণ তারাও কিন্তু কেউ বলেনি যে আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দেওয়া হোক। আপনি যে কথাগুলো বলেছেন সেটা আপনার ভুল। আর আপনি যে বললেন যে আপনার লোকের নামে, আপনার নামে, আপনার দলের নামে নাকি অনেক কিছু রটানো হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, অনেক কিছু ট্রোল করা হয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে, আপনার দলের লোকেরা কি সাধু? একজন গরু চোর, একজন চাল চোর, একজন রেশনের, একজন চাকরি চোর, একজন বডি চোর, একজন বাচ্চা চোর। এরপরেও আপনি কি করে বলেন যে আপনার দলের নামে লোক ভুল কথা বা মিথ্যা কথা ছড়িয়েছে? এই সমস্ত কথাকেও কিছু মানুষ সাপোর্ট করছে। অদ্ভুত তাদের মেন্টালিটি, তারা কোন গ্রহে বাস করে আমার জানা নেই। কালকের এই কথাগুলোতে আমি ভীষণ ভীষণভাবে বাক্য হারিয়ে ফেলেছি যে উনি কী এগুলো বলছেন। এবং এই সমস্ত কথাগুলো বলার পরে তিনি আরও কিছু কথা বলেন যে ওরা বিচার নয় চেয়ার চায়। ডাক্তারদের নিয়ে কথা বলার সময় তিনি এই কথাগুলো বলেছেন। ডাক্তারদের উদ্দেশ্যে এই কথাগুলো বলার আগে আপনার সবটা জানা উচিত। আমরা নিজে সেই আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, প্রতিটা মানুষ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম এবং আছি। ডাক্তাররা কিন্তু আপনার বিরুদ্ধে যেমন কথা বলছে, আপনার স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে যেমন কথা বলছে, তেমনই কিন্তু তারা বিজেপি বা অন্যান্য দলের বিরুদ্ধেও কিন্তু তারা প্রতিবাদ করছে। আপনি যদি খোঁজ নিয়ে দেখেন জানতে পারবেন যে বিজেপির লোক যখন তাদের এই আন্দোলনে সামিল হতে গেছিলো তাদের ফ্ল্যাগ নিয়ে, সেই বিজেপির লোকদের কিন্তু ডাক্তাররাই গো ব্যাক স্লোগান দেয় এবং তাদের কিন্তু ফিরিয়ে দেয়। তো এইগুলো আপনি জানেন না, নাকি দেখতে পান না, নাকি বুঝতে পারেন না? আর যদি চেয়ার চাইতো তাহলে তারা দেশের পতাকাতে বিচার চাইতো না, তারা কোনো রাজনৈতিক দলের পতাকা নিয়ে মিছিল করতে আসতো। সমস্ত ভুলভাল অপবাদ আপনি ডাক্তারদের নামে ছড়াচ্ছেন, আপনার লজ্জা হওয়া উচিত। যারা এখানে আন্দোলন করছে তারা কেউ আপনার দলের মতো অশিক্ষিত পোশাক গুন্ডা নয়, তারা প্রত্যেকে জুয়েল, প্রত্যেক শিক্ষিত মানুষ।